আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন, প্লিজ দয়া করে ভালো করে দেখে যদি ভালো লাগে তবে একটি লাইক দিবেন। আমি বলতেছি না যে না দেখেই লাইক দিতে, যদি কারো একটুও ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। লাইক দিতে তো তেমন কোনো ক্ষতি নেই। তো আমি সকাল সকাল উঠে নাস্তা টাস্তা খেয়ে নিয়েছি। তারপরে ঘরে অনেকগুলো আম ছিল, তো আমগুলোকে কি করব ভাবতেছি। তো কিছুটা কেটে মানে স্লাইস করে কেটে ডিপে রাখবো, যাতে গরমের সময় ডাল দিয়ে বা এমনিতে ছোটো মাছ দিয়ে টক রান্না করা যায়। আর মোরব্বা খেতে ইচ্ছে করতেছিল, তো মোরব্বা করাটা অনেক ঝামেলার, বিশেষ করে কাঁটা চামচ দিয়ে আমগুলোকে কেচে নেওয়াটা অনেক কষ্টের, সময়ও লাগে। তারপরেও নিজের মন চেয়েছে তো কি করব, খেতে তো হবে, কয়েকদিন পর আবার কাঁচা আমটা থাকবে না। তাই ভাবলাম রান্নাবান্না শেষ করে তারপরে আস্তে ধীরে একটা একটা করে কেচে নিব, আর সময় করে আমি এটাকে মোরব্বা তৈরি করে নিব। তো মিষ্টি কুমড়া কেটে নিয়েছিলাম, ওইটাকে এখন ভাজি করব। মিষ্টি কুমড়াতে আমি নর্মালি একটু সরিষা আর কালি জিরা দিয়ে থাকি, কিন্তু তাড়াহুড়ো করে কাজ করতেছি আমি ভুলেই গিয়েছিলাম। মিষ্টি কুমড়াটা খুবই মানে ভালো ছিল, খেতে স্বাদ হয়েছিল। আর আপনার মিষ্টি কুমড়া ভাজিটা যদি স্বাদ করতে চান বেশি, তবে এটা নামানোর কিছুক্ষণ আগে অল্প একটু চিনি দিয়ে দিবেন, এতে করে স্বাদটা বেড়ে যাবে। এমনকি মাছ তরকারি রান্না করলেও আমি এটা করি, অল্প একটু চিনি দিয়ে দিই, এতে করে এটা স্বাদটা ব্যালেন্স হয়। আপনারা দিয়ে দেখবেন। আর কে কে খান আমাকে কমেন্ট করে জানাতে পারেন, চিনি দিয়ে কে কে ভাজি করে খান। তো আমি এখন তরকারিটা বসিয়ে দিচ্ছি, সবগুলো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিব এখন। তো কাজের ফাঁকে ফাঁকে আমি এদিকে আমগুলোকে ওকে ধুয়ে তারপরে রেখেছি আর রেডি করে রেখেছি যে কখন কেচে নিব। আবার আবার দেরি হয়ে গেলে রাত্রে করতেও পারবো না, তাই তাড়াতাড়ি করে আর কি রান্নাটা সেরে নিচ্ছি। তো আমি এখন গোল গোল করে আলু কেটে রেখেছিলাম, একটু টমেটো দিয়ে অল্প একটু পরিমাণে মাছ রান্না করব, বেশি করব না, খাওয়া হয় না, মানে অনেক গরমে ভাত খেতেও ওরকম মনে চায় না, তাই অল্প একটু পরিমাণে তরকারি রান্না করতেছি। তা আমি এখন ভালো করে কষিয়ে নিয়েছি, এখন এতে অল্প একটু পানি দিয়ে দিলাম। আর এর ফাঁকে ফাঁকে আবার মেহরাবকে পড়া দেখায় দিতে হয়, ওর আর কি লিখবে আর কি করবে সেটা আমি না বলে দিলে তো লিখতে পারে না। তো হ্যান্ডরাইটিং বইতে হ্যান্ডরাইটিং করাচ্ছি, তো হাতের লেখাগুলো সুন্দর করার জন্য আর কি অনেক সময় মুছে দেই যে আবার করো। ও এখন আলহামদুলিল্লাহ ভালোই শিখে গেছে, কিন্তু মাঝে মধ্যে একটু হাতের লেখাটা ঝামেলা করে, তো আমি বলে বলে আর কি ঠিক করিয়ে দিতেছি। তো এদিকে আমি টক দই তৈরি করে রেখেছিলাম গতকালকে রাত্রেই, তো ডিপে জায়গা নেই আমার বেশি একটা, আমি যেগুলোকে রাখবো। তো ভাবলাম গরম যেহেতু পড়তেছে তো একটু মাঠা তৈরি করে নিই। তো সামান্য একটু লেবুর রস, বিট লবণ আর চিনি এগুলো দিয়ে আমি এখন এটাকে ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিব, তারপরে মাঠা তৈরি হয়ে যাবে। এতে কোনো পানি দিচ্ছি না আমি, পানি সামান্য একটু দিব, যেহেতু টক দইটা এমনিতেই অত ভালো করে জমেনি, পানি পানি ছিল। তো সামান্য একটু ঠান্ডা করার জন্য হালকা ঠান্ডা পানি দিয়ে নিচ্ছি। তারপরে এটাকে ভালো করে চামচ দিয়ে ঘুটলে হয় না, একটু ফেনা ফেনা তৈরি না হলে মাঠা মনে হয় না। তো আমি আবার এটাও করতেছি এক ফাঁকে। আসলে এখন আমার আজকে মাঠা করার কোনো ইচ্ছাই ছিল না, সময় নেই, তো কি করব, ডিপে জায়গা নেই, রাখতে তো হবে। আসলে ডিপে আমি যে কাঁচা আম রেখেছি, তারপরে জলপাই আছে, টমেটো সংরক্ষণ করা আছে, তো সব কিছু মিলিয়ে, আর এমনিতে মাছ মাংস মুরগি এগুলো তো থাকেই কম বেশি। তাই আমি যে দেখতে পাচ্ছেন ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিচ্ছি। তারপর এটা ফেনা ভাব তৈরি হলে এটা মাঠার মতো মনে হয়, খেতেও ভালোই লাগে। তা আমি আর মেহরাব খেয়ে নিব, আর ওর বাবা আসলে পরে ওর বাবাকে দিব। তাই দুটা গ্লাসে দুজনের জন্য ঢেলে নিচ্ছি। তো এর ফাঁকে আবার চলে এসেছি আমগুলোর কাছে। আমার আজকে বেশি মানে উদ্দেশ্য, আমি আজকে এটা করে খাবই, মনে যেটা চেয়েছি সেটা করবোই। আসলে আমি নিজের জন্য যদি নিজেই না করি তো কে করে দিবে? অন্যান্য কাজ সবই করি, অনেক সময় কি হয় নিজেরটাই করা হয় না, নিজের যেটা মন চায় সেটাই করা হয় না সময়ের জন্য। তো ভাবলাম আজকে আমি করেই ছাড়বো। আর আমগুলো আর কি একটু আঁশ নেই, আঁশ না থাকার কারণে অনেক সময় কি হয় এগুলো খুলে যায়। তো যাই হোক, এই জন্য অত একটা ভালো করে আর কি কেচে নেইনি, মোটামুটি যতটুকু পেরেছি কেচে নিয়েছি। তো এখন এতে পানি দিয়ে দিব। পানি দিলে এটার ভিতরে যে কষ ভাবটা আর টক ভাবটা কিছুটা আমি চিপড়ে বের করে নিব, তাতে করে টক ভাবটা কমে যায়। তো আমি এখন ভালো করে আমগুলোকে চিপড়িয়ে নিয়ে শুকিয়ে নিয়েছি ফ্যানের বাতাসে। তারপরে আমি মোরব্বা তৈরির জন্য একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, আর এতে দুটো এলাচ আর অল্প একটু দারচিনি, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে আর সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি। চিনিটাকে গলিয়ে নেব আর কি, নয়তো বা পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই চিনিটা গলানোর জন্য। তো চিনিটা যখন সম্পূর্ণরূপে গলে যাবে তখন এতে এক এক করে মোরব্বার আমগুলো দিয়ে দিব। তারপরে একদম চিনিটা মানে লাল হয়ে যাওয়া পর্যন্ত, মানে হচ্ছে যতক্ষণ না পানিটা শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে জাল করে নিব। আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি মোরব্বাতে। তো এটাই মোরব্বার রেসিপি। আপনারা কে কীভাবে খান জানি না, আমি এভাবেই তৈরি করে থাকি। তা আমি অনেক দিন ধরে ভিডিও ছাড়বো ছাড়বো করে ছাড়তে পারছি না, কারণ ভয়েস দেওয়াটাই আমার জন্য ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, অনেকদিন পর ছাড়তেছি, আপনারা দয়া করে আমার ভিডিওটি দেখবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আর পরবর্তী ভিডিওর জন্য প্লিজ অপেক্ষা করবেন। আর আমার ভিডিওটি যদি দেখে থাকেন এতক্ষণ পর্যন্ত তো একটি লাইক করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।